যারা এক্সট্রা পেসে বল করে তাদের ধরেন তারা হচ্ছে গেম চেঞ্জার। না অবশ্যই দেন ফিজ ভাইয়ের মতো ওয়ার্ল্ডে বলার খুব কমই আছে। এবং না আমার একটাই চেষ্টা থাকে যে আমি কেমনে আমার টিমকে ম্যাচ জিতাবো। আমার না আসলে এর আগের বছরও কোনো বাধা ছিল না, বাস এই জাস্ট বলছিল বিসিবি যে তুমি তোমার বডিটা কি ফিল করে অনুযায়ী খেলো। তো এই বছরও বিসিবি থেকে কোনো বাধা থাকে না, জাস্ট তারা একটা কথাই বলে যে তুমি তোমার বডিটা বুঝো এবং তুমি তোমার নিজের অ্যাবিলিটিটা বুঝো অনুযায়ী খেলো। তো এই বছরও কোনো বাধা নেই, তারা জাস্ট একটা কথাই বলছে নিজে ফিট থেকে খেলো এবং নিজের কেয়ার নিজে করো। হ্যাঁ অবশ্যই দেখেন লাস্ট 2 বছর চলতেছে ইন্টারন্যাশনাল cricket, সো আমার কাছে মনে হয় না যে এতদিন একটা প্রফেশনাল প্লেয়ারের এই বডি ইউজ টু হওয়ার জন্য এত টাইম লাগা দরকার। আমার অনেক আগেই ধরেন এই অ্যাবিলিটিটা ইয়া হয়েছে। অবশ্যই আপনি যেটা শুরুতে বললেন যে পেস, আসলে দেখেন যারা এক্সট্রা পেসে বল করে তাদের ধরেন তারা হচ্ছে গেম চেঞ্জার। ধরেন কখনো এসে ধরেন দেখবেন যে এই এমন একটা ম্যাচ জিতে দিয়েছে যেটা আনএক্সপেক্টেড ম্যাচ, সে জিতাই দিয়েছে। আবার এমনও সময় আসবে দেখবেন যে ধরেন অনেক রান দিছে। তো যারা এক্সপ্রেস পেস তাদের ধরেন ইকোনমিটা অনেক সময় হাই থাকে, যেহেতু ধরেন বাউন্ডারি, আপনি বললেন বাউন্ডারি শট, আমি এই জিনিসটা কখনো ধরেন ভাবি না যে বাউন্ডারি শট কিংবা বড়। আমি জাস্ট চেষ্টা করি একটা জিনিসই যে কেমনে আমি আমার লাইন লেন্থ এবং বেসিকে থেকে bowling করার চেষ্টা করি। না অবশ্যই দেন ফিজ ভাইয়ের মতো ওয়ার্ল্ডে বলার খুব কমই আছে এবং ধরেন ওয়ার্ল্ড cricket এ উনি ডমিনেট করেই খেলতেছে, যে কয় বছর খেলছে উনি মাশাআল্লাহ ধরেন ডমিনেট করেই খেলছে। তো অবশ্যই ওনার সাথে খেলতে পারাটা, ন্যাশনাল টিমে খেলছে এবং ফ্র্যাঞ্চাইজি লিগে একসাথে খেলতে পারা, এটা আমার কাছে অনেক সৌভাগ্যের এবং অনেক কিছু শিকার আছে। আসলে বিপিএল বিশ্বকাপ তো ধরেন বিপিএল এর পরে, তো আমি অত দূর চিন্তা করতেছি না। আমি চেষ্টা করতেছি আপাতত রংপুর রাইডার্সের হয়ে কেমনে রংপুর রাইডার্সকে ম্যাচ জিতাবো এবং রংপুর রাইডার্সের জন্য কতটুকু কন্ট্রিবিউট করতে পারি।
একটা লাইট একটা লাইট
না আমার একটাই চেষ্টা থাকে যে আমি কেমনে আমার টিমকে ম্যাচ জিতাবো। আমার সবসময় মাথায় এটা থাকে যে আমি আমার টিমকে ম্যাচ জিতাবো। আমার এরকম পার্সোনাল কোনো গোল থাকে না যে আমি হাইস্ট উইকেট টেকার হবো। আমার কন্ট্রিবিউট, আমি দেশের হয়ে খেললে আমার মাথায় এটা থাকে যদি আমি 2 উইকেট নিয়ে ভাইটাল মোমেন্টে ম্যাচ জিতাতে পারি আমি হ্যাপি।
ও কি এর গান দিয়ে?
যদি আমার কাছে মনে হয় যে উইকেট না পেয়ে টিমকে ম্যাচ জিতাতে পারি তাহলে অবশ্যই ওনাদের সাথে তো অনেক দিতে খেলতে।
হ্যাঁ, ও সুরের দেওয়ার জন্য
আর যেটা আপনি বললেন যে সবার সাথে ধরেন মানায় না, এই জিনিসটা আসলে যখন থেকে cricket খেলা শুরু করছে তারপরে ধরেন বাইরের দেশে ফ্র্যাঞ্চাইজি খেলতে গেছে, এই জিনিসটা এখন নর্মাল। কারণ বাইরের দেশে যারা খেলতে আসে তো ওদের সাথে নর্মালি ধরেন যখন বাংলাদেশ হয়ে খেলতে যায় তখন অটোমেটিক বিপরীত টিমে এগেনস্ট টিমে তারা খেলে, তো সেরকম কোনো ডিফারেন্ট মনে হয় না। হ্যাঁ অবশ্যই যখনই ওনার সাথে ধরেন থাকি উনি অনেক কিছু শেয়ার করে এবং আমি ওই জিনিসগুলো অ্যাডাপ্ট করার চেষ্টা করি কেমনে সামনে শর্ট অফ ফরম্যাটে আমার যখন সুযোগ আসবে আমি ওই জিনিসগুলো কাজে লাগাবো।
মাঠের দিকে তাকাবে, তো বলের দিকে তাকাবে, ওইদিকে তাকাবে।